আমি জোরে বাড়ি দিচ্ছি,
দেখেন আমাদের টাইলস কিন্তু ভেঙে গেছে, কিন্তু আমাদের 3D ফ্লোরের কিন্তু কিচ্ছু হয়নি।
দেখুন। হ্যাঁ, টাইলস কিন্তু ভেঙে গেছে।
দেখেন আমার টাইলস কিন্তু ভেঙে গেছে, দেখেন আমাদের 3D ফ্লোরের কিন্তু কিচ্ছু হয়নি, মানে একবারে আগের মতো।
এই দেখুন, টাইলস কিন্তু ভেঙে গেছে। দেখুন, আমাদের 3D floor কিন্তু কিচ্ছু হয়নি, একদম আগের মতোই আছে।
তাহলে দেখছেন আপনারা টাইলস থেকে 3D floor কিন্তু কতটা আসলে মজবুত। তো আপনারা কিন্তু দেখেন আমাদের টাইলস ভেঙে যাবে, বাট আমাদের ফ্লোরের কিছুই হয়।
দেখুন, একদম একদম ভেঙে গেছে, টাইলস ভেঙে যাবে কিন্তু ফ্লোর কিচ্ছু হয়নি,
এগুলো পুরো একটা ওয়ালে একটাই হবে।
একটাই হবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ কাপড়ে দেখতে পাচ্ছেন, এখানে যে কাপড়ে যে সুতা উঠে আছে,
আচ্ছা দেখেন হাতে পাচ্ছে, দেখেন কত সুন্দর সুন্দর, ওয়াও, একবারে সবুজ মনে হবে ঘরটা।
একটা ফ্লোরে একটা ডিজাইন করা সম্ভব।
আচ্ছা
এটা ছোট আকারে স্যাম্পল করা আছে,
মানে এটা তো জাস্ট ছোট 2x2, মানে 2 ফিট বাই 2 ফিটের একটা sample design.
2 feet by 2 Feet sample করা আছে। একটু পানি দিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন,
অনেকে আবার বলবে যে এই যে দেখেন এটা দিয়ে যখনই আমরা
এটা যখনই আপনার পানি দিয়ে একটু ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক আজকে খুবই চমৎকার বিষয় নিয়ে কথা বলবো। দেখেন এই পাশে পুরো ওয়ালে কিন্তু এত সুন্দর করে আসলে ডিজাইন করা, পুরো ওয়ালে কিন্তু একটা ডিজাইনই হবে। আর এই ডিজাইনগুলোকে বলা হয় 3D wallpaper. আর যারা হচ্ছে আপনার বাসার ফ্লোরের ভেতরে 3D এই পাশে ডিজাইনগুলো করতে যাচ্ছেন, দেখেন খুব চমৎকার, মানে এটা পুরো ফ্লোরে একটাই ডিজাইন হবে। এটা হচ্ছে 3D floor বলে। তো এটা এই যে টাইলসের ভেতরে করা আছে। তো আপনারা চাইলে পুরো আপনার বাসার মানে একটা রুমের ভেতরে একটা ডিজাইনই করতে পারবেন, কোনো জয়েন্ট হবে না। আর ওয়ালে যদি করতে চান 3D wallpaper, পুরো ওয়ালে একটা ডিজাইনই হবে। আপনারা যদি মানে ওয়ালে মানে রুমের সাধারণত ওয়াল থাকে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, বা আপনি যদি চান যে তিনটায় তিন রকম ডিজাইন করব বা তিনটায় একই ডিজাইন করব, সেটাও কিন্তু সম্ভব। তো যারা রিজনেবল প্রাইসের মধ্যে 3D wallpaper করতে চান, 3D ওয়ালপেপারগুলো একটু কস্টগুলো রিজনেবলই থাকে, বাট 3D floor যারা করতে চান এটার কস্টিংটা একটু বেশি হয়। আর এগুলো নির্দ্বিধায় আপনারা 15-20 বছর ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে কাপড়ের হয়, কাগজের না। কারণ আগে যে আমরা হচ্ছে যে রোল পেপারগুলো দেখাতাম, রোল ওয়ালপেপারগুলো, এগুলো 57 স্কোয়ার ফিট হয়, কেটে কেটে জয়েন করতে হতো। বাট এগুলোতে কোনো কাটা ছেঁড়ার ঝামেলা নাই, এগুলো আপনারা কিন্তু একটাতেই কিন্তু আপনারা করতে পারবেন। তো যারা এই ধরনের 3D wallpaper, 3D ফ্লোরগুলো করতে যাচ্ছেন আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকে আমরা রয়েছি Genius 3D floor and wallpaper. তাদের অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড বলে, কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভারের ঠিক সাথেই কুড়িল কুড়াতলি বাজার বলে। এখানে ইসলামী ব্যাংক আছে, ইসলামী ব্যাংকের সাথেই তাদের অ্যাড্রেসটা। আমরা ডেসক্রিপশন বক্সে তাদের ঠিকানা দিয়ে দিব, আপনারা তাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকেই এই সার্ভিসগুলো নিতে পারেন। আমরা যেগুলো ডিজাইনগুলো দেখছি এগুলো কি 3D ওয়ালপেপারের?
3D ওয়ালপেপারে যে
আচ্ছা 3D ওয়ালপেপারের দেখেন এরকম একটা ডিজাইন আপনার পুরা ওয়ালে হবে। এবার ওয়ালের সাইজ 10 ফিট হোক আর 20 ফিট হোক আর 50 ফিট হোক, মানে যত বড়ই সাইজ হোক
20 ফিট হোক, জি যত বড় হবে একটা একটা ডিজাইন করে দেওয়া হবে দেয়ালের মাপ অনুযায়ী।
একটা ডিজাইন, মানে কোনো ভাঁজ হবে না। আচ্ছা দেখেন মানে এই পাশে যদি আমরা দেখাই, এই পাশে খুব চমৎকার আরো একটা ডিজাইন করা আছে। এই পাশে যদি দেখেন এগুলো কি ভাই টাইলসের উপরে?
এগুলো হ্যাঁ টাইলসের উপরে 3D epoxy floor. এগুলো হচ্ছে বিভিন্ন আর কি ডিজাইন করা হয়।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে, এছাড়াও যদি কাস্টমার কোনো ডিজাইন পছন্দ হয় আমরা সেগুলো করে দিতে পারবো।
করে দেওয়া যাবে। আচ্ছা, 3D ওয়ালপেপারের মতো 3D ফ্লোরেও কি এক ফ্লোরে এক ডিজাইন করা সম্ভব?
হ্যাঁ, একটা ফ্লোরে একটা ডিজাইন করা সম্ভব।
আচ্ছা,
এটা ছোট আকারে স্যাম্পল করা আছে,
মানে এটা তো জাস্ট ছোট 2 বাই 2, মানে 2 ফিট বাই 2 ফিটের একটা sample design.
2 feet by 2 Feet sample করা আছে।
আচ্ছা, কারো যদি দেখা যায় 10 ফিটের রুম হয়, পুরো রুমে কি এই ডিজাইনটাই হবে?
সেম ডিজাইনটা হবে, পুরোটা একটা পিস টাইলস হবে।
আচ্ছা, যাদের ধরেন বাসায় টাইলস করা অলরেডি আছে, তারা যদি চায় যে আমার রুমে আমি ওয়ালপেপারটা করব, মানে 3D ফ্লোরটা করব, তো সেক্ষেত্রে কি ওই টাইলসের উপর আমরা করতে পারবো?
হ্যাঁ, টাইলসের উপরে করা যাবে অথবা নর্মাল পাকা ফ্লোরের উপরে 3D epoxy ফ্লোরটা সেট করা যাবে।
সেট করা যাবে। আচ্ছা,
আমরা একটা স্যাম্পল করছি টাইলসের উপরে, এই যে আপনাকে দেখাই একটু কাছ থেকে, এই যে টাইলসের উপরে,
এটা কি টাইলসের উপরে? এটা ওই পাশটা দেখেন, তাইলে বুঝতে পারবে কাস্টমার যে এটা হচ্ছে, এই যে দেখেন এটা টাইলসের উপরে করেছি, এই যে।
এই যে টাইলসের উপরে করা হয়েছে। আর এই যে উপরে যেই কেমিক্যালটা, এটা হচ্ছে অ্যাপক্সি লিকুইড কেমিক্যাল, এটাই থাকবে টাইলসের উপরে অথবা নর্মাল পাকা ফ্লোরের উপরে, এই মুছতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো তো আমরা তো মুছতে পারবো।
জি, ওয়াটারপ্রুফ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ওয়াটারপ্রুফ, বাচ্চারা কোনো ধরনের প্রাণী টানি ফালালে কোনো ধরনের প্রবলেম হবে না।
প্রবলেম হবে না। তো
তো এই 3D wallpaper বা 3D floor যে ওয়াটারপ্রুফ, আমরা একটু পানি ফেলে দেখাই।
একটু পানি দিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন, এটা যখনই আপনার পানি দিয়ে একটু ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
অনেকে আবার বলবে যে এই যে দেখেন এটা দিয়ে যখনই আমরা, আচ্ছা পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, মানে আপনার কোনো ধরনের,
এটা আপনি ওই যে নর্মাল যেরকম ফ্লোরটা আপনি ব্যবহার করেন, ধোয়া মোছা ওয়াশ করতে পারবেন, সেম 3D ফ্লোরটাও আপনি এভাবে ধোয়া মোছা ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে আমরা আবারও বলবো ডিজাইনের কোনো বাধ্যবাধকতা নেই, আপনার যেই কোনো ডিজাইন আপনারা করতে পারবেন।
না,
ভাই অনেকে তো বাচ্চাদের রুমের জন্য স্পেশালি বাচ্চাদের একটু চাইল্ড মানে ভাবটা আসার জন্য বাচ্চারা যেগুলো পছন্দ করে ওই টাইপের ডিজাইন করতে চায় আছে, আর মানে গুগল থেকে যে ডিজাইনই দেখ করে দেওয়া যাবে।
করতে পারবেন। ওই টাইপের ডিজাইনও আমাদের কাছে আছে, যে কোনো ডিজাইন আপনাদের কাস্টমার যে করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো এই যে 3D আপনার ফ্লোর, এগুলো আপনারা পার স্কোয়ার ফিট কত করে নিচ্ছেন
জি, 450 টাকা করে প্রতি স্কোয়ার ফিট মিস্ত্রি খরচ সহ।
মিস্ত্রি খরচ সহ? মানে আপনার 3D এই পাশে দেখেন, এই যে আমরা পানি ফেলাইলাম, পানিগুলো আপনারা ইজিলি আবার ইয়া করবেন, কোনো ধরনের প্রবলেম হবে না।
এই দেখেন পানিটা এই যে ইজিলি পড়ে যাচ্ছে, কোনো ধরনের প্রবলেম হচ্ছে না,
তো সেক্ষেত্রে আপনার টাইলসও তো ভাঙা ফাটার কোনো ভয় নেই।
ভয় নেই। জি, টাইলসের থেকে এটা খুবই মজবুত, এটা আপনার টাইলস ভেঙে যাবে কিন্তু এই 3D epoxy ফ্লোরটা ভাঙবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ভাঙবে না। আচ্ছা, সেক্ষেত্রে আপনার ফ্লোর করলে 3D ফ্লোরের পার স্কোয়ার ফিট হচ্ছে 450 টাকা, আর 3D wallpaper করলে পার স্কোয়ার ফিট পড়বে হচ্ছে 140 টাকা।
450 টাকা করে, 140 টাকা।
ক্ষেত্রে যারা আসলে নিতে চান আপনারা দেখা যাচ্ছে যোগাযোগ করতে পারেন। তো সারা বাংলাদেশেই তারা সার্ভিস দিয়ে থাকে। যারা 3D floor বা 3D wallpaper করতে যাচ্ছেন আপনারা তাদের সাথে যোগাযোগ করে আপনারা করতে পারেন। তো তারপরে আমরা কিছু 3D এটা হচ্ছে wallpaper design কয়েকটা দেখাই।
3D ওয়ালপেপারের ডিজাইন
এগুলো পুরো একটা ওয়ালে একটাই হবে।
একটাই হবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ কাপড়ে, দেখতে পাচ্ছেন এখানে যে কাপড়ে যে সুতা উঠে আছে,
আচ্ছা দেখেন হাতে পাচ্ছে, সুতা উঠে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কাপড়ের, এগুলো আপনারা টেনেও ছিঁড়তে পারবেন না।
টেনেও ছিঁড়ে যাবে না। এটা আমি একটু,
আচ্ছা দেখেন আমরা জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু হচ্ছে আপনারা চাইলেও টেনে ছিঁড়তে পারবেন না।
এটা টেনেও ছেড়ে যাবে না।
ওকে, ডিজাইনগুলো দেখাই, এগুলো হচ্ছে 3D wallpaper,
ওয়ালপেপারের design. আর এই যে অ্যাম্বোস প্রিন্ট করে, এই যে আপনাদের যদি লাইটিং ভালো থাকে তাহলে এটা দেখতে আরও খুব সুন্দর লাগবে।
সুন্দর লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দেখেন খুব চমৎকার ডিজাইনের ভেতরে হবে।
খুব চমৎকার ডিজাইন।
আচ্ছা, আমরা আরো কয়েকটা ডিজাইন দেখাই। এগুলোর ভেতরে অসংখ্য ডিজাইন আছে, দেখেন কত সুন্দর লাগবে।
অসংখ্য ডিজাইন আছে।
এসব যখন আপনার ওয়ালে একটা হবে, সেক্ষেত্রে আমরা আবারও বলছি 3D ওয়ালপেপারের খরচ হবে পার স্কোয়ার ফিট হচ্ছে 140 টাকা।
140 টাকা করে
ওয়ালপেপারটাই কাস্টমার বেশি করে, কারণ ওয়ালপেপারটা দেখা যাচ্ছে একটু রিজনেবলের মধ্যে।
বেশি করে, যে
আর ফ্লোরের কিন্তু কস্টিংটা একটু বেশি, কারণ ফ্লোরের ম্যাটেরিয়ালসগুলো আলাদা,
ম্যাটেরিয়ালস আলাদা, এগুলি আপনার খরচটা বেশি পড়ে।
বেশি পড়ে। আচ্ছা আচ্ছা, ওয়ালেটটা 140 টাকা করে আপনার নিতে পারবেন। এগুলো অনায়াসে কি 15-20 বছর ইউজ করা যায়?
এগুলো 15-20 বছর অনায়াসে চলে যাবে,
অনায়াসে আপনি যত্ন সহকারে ইউজ করলে 15-20 বছরও কিছু হবে না।
15-20 বছর কিচ্ছু হবে না,
আচ্ছা আচ্ছা, দেখছেন এগুলো কত সুন্দর সুন্দর, দেখেন মাথা নষ্ট করা ওয়ালপেপারের 3D ওয়ালপেপারের ডিজাইন। যারা রিজনেবল প্রাইসে করতে চান আপনারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশেই তারা ডেলিভারি দিচ্ছে, সার্ভিস দিচ্ছে, আপনারা কিন্তু করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর, ওয়াও, একবারে সবুজ মনে হবে ঘরটা। আচ্ছা আচ্ছা, দেখেন এই পাশে এগুলো আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার ডিজাইনের ভেতরে হবে। আচ্ছা দেখেন ফুলের ভেতরে আছে, খুবই সুন্দর। এগুলো যারা করতে চান আপনারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন, ওকে, সার্ভিসগুলো। তো সেক্ষেত্রে ঢাকার বাইরে একটু বেশি দূরে হলে আসা যাওয়ার কনভেন্সটা দিয়ে দিতে হবে।
দিয়ে দিতে হবে যে আলোচনা করে।
আচ্ছা, মানে এটা আলোচনা সাপেক্ষে আপনারা কথা বলতে পারেন, তাদের সাথে কথা বলে ওইভাবে আপনারা করে নিতে পারেন। অসংখ্য ডিজাইন আছে, দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন। আচ্ছা দেখেন অসাধারণ অসাধারণ ফুল আছে, দেখা যাচ্ছে সিনারি আছে, যে যেটা চায় বাচ্চাদের জন্য আছে অসংখ্য ডিজাইন। এই যে বাচ্চারা মাছ টাছ পছন্দ করে, এগুলো বাচ্চাদের রুমে আপনারা লাগাতে পারবেন। ফুল আছে, ফল আছে, যার যেটা আসলে পছন্দ হয়, মানে অসংখ্য ডিজাইন আছে এইরকম ডিজাইন। এছাড়া আপনি গুগল থেকে যদি কোনো সিনারি দেন যে ভাই আমার এই সিনারিটা দরকার, এই সিনারিটা আপনারা করে দিতে পারবেন কিনা, ওই সিনারিটাও তারা করে দিতে পারবে। তো অসংখ্য ডিজাইন আছে, যারা আসলে 3D wallpaper, 3D floor করতে চান, সেম ডিজাইনগুলো তো ভাই 3D ফ্লোরও করা যাবে,
হ্যাঁ, সেম ডিজাইনটা 3D ফ্লোরে করা যাবে, কিন্তু আর কি 3D ফ্লোরে করতে গেলে আপনার ওই যে অ্যাপক্সি দিয়ে করতে হবে,
অ্যাপ্রোসিপিট দিয়ে করতে হবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো এইগুলো আপনারা দেখছেন। তো অসংখ্য ডিজাইন আছে, যার যে ডিজাইনটা আসলে পছন্দ হয় আপনারা একটু কথা বলে তাদের সাথে যোগাযোগ করে যার যেমনটা পছন্দ হয় আপনারা করে নিতে পারবেন। তো অসংখ্য অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, যার যেটা আসলে পছন্দ হয়। আচ্ছা আচ্ছা, অসংখ্য এরকম 3D ওয়ালপেপারের ডিজাইন আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন আপনাদের ওয়ালে করিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে এক ওয়ালে একটা ডিজাইনই হবে, কোনো কাটা বা কোনো ছেঁড়ার কোনো অপশন নেই, একটা ডিজাইনই কিন্তু আপনার পুরা ওয়ালে থাকবে।
একটা ডিজাইন হবে,
পাশাপাশি আমরা 3D ফ্লোরের যেটা আমরা দেখিয়েছি, এগুলোর কিছু স্যাম্পল আমরা দেখাই। এটা কিন্তু পুরো একটা রুমের ফ্লোরে একটাই হবে, জাস্ট এটা স্যাম্পল আমরা দেখাচ্ছি।
এক স্যাম্পল করা আছে। আর এগুলো কিন্তু খুবই মজবুত, এগুলো দেখেন, এগুলো টাইলসের মতোই কিন্তু খুবই মজবুত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই মজবুত। আচ্ছা, যাদের হচ্ছে ভাই টাইলস করা নাই, সেক্ষেত্রে আগে প্লাস্টার করা, তারাও তো করতে পারবে,
জি, ওনারা করতে পারবে। আপনাদের নর্মাল পাকা ফ্লোরটা আপনাদের নেট ফিনিশিং করে দিতে হবে, নেট ফিনিশিংয়ের উপরে এটা সেট করা যাবে।
সেট করা যাবে। আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা সরাসরি তাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে 3D wallpaper, 3D floor করতে পারবে।